Flower valley এখন চারিদিকে শুধু একটাই নাম, অর্থাৎ ফুলের জগতে এসে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ফুল যদি আপনারা দেখতে চান অবশ্যই এই জায়গায় চলে আসুন। জায়গাটা কোথায়? জায়গাটা রানাঘাট স্টেশন থেকে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের দূরত্বের পথ। আমি সমস্ত বিবরণী আপনাদের সামনে তুলে ধরব। কালারফুল বিভিন্ন ধরনের মন ভালো করার যদি ফুল দেখতে চান তাহলে অবশ্যই এইখানে আসতেই হবে। আর মাথায় রাজকীয় মুকুট পরে একদম ফটো বা সেলফি ভিডিও তুলে যান। কোথার থেকে আসবেন? যে কোনো প্রান্ত থেকে চলে আসুন রানাঘাট স্টেশনে, অর্থাৎ কলকাতা হোক, লালগোলা হোক, যে জায়গা থেকেই হোক আপনাদের একটাই গন্তব্যস্থল হবে রানাঘাট স্টেশনে নামা। এবং রানাঘাট স্টেশন থেকে নেমে আপনারা টোটো করে কিংবা যে কোনো গাড়ি করে চলে আসুন নদিয়ার চাপড়া, অর্থাৎ রানাঘাটের মধ্যে যে চাপড়া অবস্থিত সেই জায়গায়। এবং বিভিন্ন ধরনের কালারফুল ফুল যদি দেখতে চান তাহলে এখানে এসে মনকে মুগ্ধ করে নিয়ে যান। চোখ যেদিকে যাবে সেদিকেই শুধু ফুল আর ফুল, আর এত স্বচ্ছ, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা কোথাও একটা মরা ফুল খুঁজে পাবেন না। অর্থাৎ চারিদিকে সতেজ ফুলের বাগান একদম আপনার সামনে থাকবে। আমি যে ভিডিওটা করছি বন্ধুরা, আমি যেই জায়গাটা মেন, অর্থাৎ যে ফ্লাওয়ার উপত্যকার মেন জায়গা, তার থেকে কিন্তু চার কিলোমিটার ভেতরে গিয়ে আমি এই ভিডিওটা তুলেছি। এইখানে অসংখ্য ফুলের গাছ আর ফুলের গাছ, অন্য কোনো গাছ নেই। আপনারা চারিদিকে যে দেখতে পাচ্ছেন শুধু ফুলের গাছ। এবার আমি আপনাদেরকে একটু ভেতরের দিকে নিয়ে যাব। আমি, আমার গিন্নি আর মেয়ে একসাথে আজকে এসেছি।
বন্ধুরা, আমরা চলে এসেছি ফুলের জগতে। এটা নদিয়ার চাপড়া। আহ তোমার অসংখ্য ফুল গাছ এখানে রয়েছে। এই দেখো চারিদিকে তোমার আহ শুধু ফুল গাছ আর ফুল গাছ। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। আর আমরা এখন কালারফুল যেদিকে ফুল রয়েছে সেদিকে একবার যাব। তো চলো তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি, আসো। বন্ধুরা, কালারফুল যদি ফুল দেখতে চাও, মানে কালারফুলে মন ভালো করা তোমার ফুল, তাহলে অবশ্যই আসতে হবে। দেখতেই পাচ্ছ আমি শুধু একটা লাইন দিয়ে ঢুকছি, চারিদিকে শুধু ফুল গাছ। আমি শুধু একটা সাইডে রয়েছি, আর এখানে মাঝখানে মাঝখানে যেটা ফাঁকা দেখছো সেখানে প্রচুর, এই দেখো, এই যে মাঝখানে মাঝখানে যে ফাঁকাগুলো দেখছো, এইগুলি কিন্তু ব্যবসার উদ্দেশ্যে এইমাত্র মাথায় করে দেখলে যে ছিঁড়ে নিয়ে গেল।
অপূর্ব লাগছে দেখো, অপূর্ব অপূর্ব লাগছে। আমি যত ভেতরে যাচ্ছি লাইন শেষ হচ্ছে না, এবার ব্যাক করব। তো ফুলের চাদর, এই দেখো ফুলের চাদর মোড়ানো রয়েছে। আর এখনো প্রচুর ফুল গাছ, যেমন রজনীগন্ধা, গোলাপ, এগুলি ইত্যাদি হবে। আর এর মাঝখান থেকে প্রচুর ফুল তুলে নিয়ে যাওয়া হলো এইমাত্র। ব্যবসা।
কথা বলে জানতে পারলাম যে এখান থেকে প্রচুর ফুল বাইরেও রপ্তানি করা হয়, আর এত সুন্দরভাবে পার্সেল করা হয় যাতে একটা ফুলের গায়েও কোনো দাগ না লাগে। আপনারা দেখতেই পারছেন, আপনাদের সামনে সেই চিত্রটা আমি তুলে ধরলাম। এখানে খুবই যত্ন সহকারে ফুলগুলোকে প্যাকেজিং করা হয়।
বন্ধুরা, এটা আমরা যে গাঁদা ফুল দিয়ে পুজো দিই সেই ফুলের চাষ এখানে অফুরন্ত, মানে ফুলের শেষ নেই। এই ফ্লাওয়ার ভ্যালি নদিয়ার চাপড়াতে আমি বিভিন্ন সাইডে শুধু যে দেখাচ্ছি তা না, আমি যেদিকেই তাকাচ্ছি না কেন সেদিকেই তোমার ফুল আর ফুল। ওই পাশেও দেখো, এই দেখো গাঁদা ফুল রয়েছে, এই দেখো এই পাশে হলুদ গাঁদা ফুল, আবার এই পাশে ছোট ছোট ফুলগুলো যে বাড়বে তার মাচা দেখাই। এই দেখো, এই দেখো দূর দূরান্তে শুধু ফুলের চাষ, অনেক জায়গায় ফুল উঠে গেছে আর নেই। সামনে থেকে আমি একটুখানি এই ফুলটার ইয়েটা দেখিয়ে নিই, দেখো কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব। তো আসলে এই যে ফুলের তোড়া, আর অসংখ্য মানুষের ভিড়। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
যেহেতু সোশ্যাল মিডিয়ায় দীর্ঘদিন ধরে কাজ করে আসছি, তাই কিছু পরিচিত মানুষ আমাদের সাথে সেলফি তুলতে আসে এবং আমরা বহু মানুষের সঙ্গে সেলফি তুলে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে গেলাম।
সবাই ফুলের তোড়া মাথায় দিচ্ছে।
একটা মেলার পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখানে, প্রচুর মানুষ খাবার দাবার থেকে শুরু করে একদম বিভিন্ন ফুলের যে তোড়া কেনা সেইগুলিকে সম্পূর্ণ করে এবং মাথায় দেওয়া ফুলের একটা এখানে প্রচলন হয়ে গেছে, অর্থাৎ মাথায় মুকুট পরা। তার সঙ্গে সঙ্গে আমরা খুব সস্তায় বিভিন্ন ফুলের তোড়া কিনলাম এবং প্রচুর মানে অনেক টাকার ফুল কিনলাম, কিন্তু টাকার এই যে স্টিকগুলো দেখছেন মাত্র এক একটা চার টাকা পাঁচ টাকা করে দাম, অর্থাৎ যেগুলি বাজারে দশ টাকা পনেরো টাকা করে দাম, এখানে অনেক দাম কম। দাম কমের থেকেও সবথেকে বড় ব্যাপার এখানে সতেজতা রয়েছে ফুলের মধ্যে। তাই আপনারা চলে আসুন রানাঘাটের চাপড়া, অর্থাৎ এই ফ্লাওয়ার ভ্যালি উপত্যকা ঘুরতে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু শেয়ার করবেন, কারণ এই চাপড়া অর্থাৎ যেটা রানাঘাটের মধ্যে অবস্থিত সবসময়ই আমাকে এবং আমাদেরকে আনন্দ দেয়।